মেরিল মিল্ক সোপ বার। এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাইকে স্বাগত জানাচ্ছি Prothom Alo ফেসবুক পেজ থেকে সরাসরি Meril milk soap bar presents cafe লাইভে। আমি নীল হুরেজাহান আছি। আজকে সান্ধ্য আয়োজনে যিনি আমার অতিথি হয়ে এসেছেন, তার শুরুটার কথা মনে পড়লে আমার নিজের ছোটবেলার কথা মনে পড়ে যায়। কারণ স্কুল জীবনে যখন তাকে বিজ্ঞাপনে মডেল হিসেবে দেখেছি, তখন দেখেছি তার তুমুল জনপ্রিয়তা অ্যাজ আ মডেল। সেভাবে যাত্রাটা শুরু করলেও পরবর্তীতে অভিনয়ে তিনি থিতু হয়েছেন এবং চলচ্চিত্রে বড় পর্দায় নিজেকে একজন চলচ্চিত্র অভিনয় শিল্পী হিসেবে প্রকাশ করেছেন এবং সেই জায়গাটাতেই স্থায়ী হয়েছেন। এবার প্রথমবারের মতো ওয়েবে একটা দারুণ কাজ নিয়ে তিনি আসছেন। পরিচয় করে দিচ্ছি আমার আজকের অতিথির সঙ্গে, চলচ্চিত্র অভিনেতা Mamnun Emon. Welcome to the show.
Thank you.
কেমন আছেন?
এই তো ভালো।
Good to have you, good to see you. অনেকদিন পর দেখা হলো এবং আমার আরো ভালো লাগছে যে এতদিন পরে এরকম একটা কাজের উপলক্ষে আসলে দেখা হয়েছে।
অনেকদিন পর দেখা হয়েছে আমাদের।
মায়া, মায়া নিয়েই আমি দেখছি তোলপাড় চলছে। রায়হান রাফির সাথেও প্রথম কাজ হলো, একজন পরীক্ষিত জনপ্রিয় director, celebrity director as we can say.
Definitely, definitely.
So Maya কালকেই তো প্রিমিয়ার হচ্ছে, আমরা জানি।
হ্যাঁ।
বড় পর্দায় সিনেপ্লেক্সে প্রিমিয়ার হওয়ার পাশাপাশি বিঞ্জে মুক্তি দেওয়া হবে। দর্শকরা কিন্তু অপেক্ষা করছে নতুন এই কাজটার জন্য। আপনি কতটা এক্সাইটেড?
মানে <coughs> শুধু দর্শকরা না, আমি নিজেও অনেক এক্সাইটেড। যেহেতু শুটিং করেছি, শুটিং করে আমার একটা অপশন ছিল যে দেখার, বাট আমি এটা দেখিনি। আমি যেহেতু বড় পর্দার মানুষ, এটা যেহেতু ওটিটিতে আসছে, একটা প্রিমিয়ার শো হচ্ছে এবং সেটা ইনশাল্লাহ আগামীকাল বড় পর্দাতেই দেখবো আমি।
ইয়েস।
সো ওই এক্সাইটমেন্টটা বেশি কাজ করছে। আর যেহেতু ফিল্মে বেশি কাজ করা হয়, আর ওটিটি প্ল্যাটফর্মে অনেক দিন ধরে করি করি বলে করা হচ্ছে না, বা অনেক টুকটাক অফারও এসেছে, কিন্তু আমার ইচ্ছে ছিল যে আমি যদি ওটিটি কখনো স্টার্ট করি, আমি ওইরকম কিছু করতে চাই রিমার্কেবল, একজন পছন্দের ভালো ডিরেক্টর এবং সেই রকম একটা ক্যারেক্টার যেন প্লে করতে পারি।
হুম হুম হুম
তো সেটার জন্য ওয়েট করা। তো ফাইনালি বিঞ্জ এবং রায়হান রাফি আমার সেই আক্ষেপটা ঘুচিয়ে দিয়েছেন এবং লিলি প্রেজেন্টস এই প্রোডাকশনটা, এই মায়া ওয়েব ফিল্মটি আগামীকাল ইনশাল্লাহ সারা পৃথিবীর বাঙালি মানুষরা বিঞ্জ ওটিটি প্ল্যাটফর্মে দেখতে পাবেন।
হুম হুম দেখতে পাবেন। এটা দিয়ে ওটিটিতেও যাত্রা শুরু হলো।
হ্যাঁ,
ওয়েবের একটা জোয়ার কিন্তু চলছিল বেশ কয়েক বছর ধরে। সেই জায়গাটাতে প্রথমবারের মতো কাজ করলেন। অলরেডি বলে ফেলেছেন যে সেটার একটা ইচ্ছে ছিল, অনেক কাজের কথা হলেও ঠিক সবকিছু মিলিয়ে করা হচ্ছিল না।
হ্যাঁ, <clears throat> হ্যাঁ।
এখানে কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগার ছিল এই কাজটার সাথে? এই কাজটার সামগ্রিক সবকিছুর থেকে বলে একটা জিনিসকে বাছাই করতে বলি, কোন জিনিসটা সবচেয়ে বেশি পছন্দের?
আমার পছন্দের এইটার ক্ষেত্রে পছন্দের তালিকা ছিল দুটি।
একটি হচ্ছে যে আমি অনেক দিন ধরে একটা আর্টিস্টের তো বেশ কিছু গল্পে কাজ করার ইচ্ছে থাকে, মানে এই যে গল্পটা, মানে এক্স্যাক্টলি এই গল্পটা না, মানে এই টাইপের গল্পটা, এই ধরনের গল্পতে আমার পছন্দের তালিকায় আছে যে আমি কখনো সুযোগ পেলে একটা ফিল্ম করব।
হুম। এই ধরনের, হ্যাঁ। আচ্ছা।
আর আরেকটা মেইন কারণ হচ্ছে রায়হান রাফি।
হুম, হুম।
সো দুটো একসাথে এইভাবে হয়ে যাবে সেটা আমি কখনো ভাবিনি।
আমি এই উত্তরটার জন্যই প্রশ্নটা করেছি, কারণ আমি যতটুকু জানতে পেরেছি যে রায়হান রাফির সাথে কাজের সেই ব্যাপারটা নিয়ে আপনি উচ্ছ্বসিত ছিলেন।
<laughs>
সেই অভিজ্ঞতাটা কেমন হলো?
ডেফিনেটলি, ডেফিনেটলি।
শুটিং এর অভিজ্ঞতা কেমন ছিল তার সাথে?
ভীষণ মানে অনেক সুন্দর একটা অভিজ্ঞতা ছিল এবং অনেক মানে কি বলবো, একটু শেয়ারই করি। সেটা হচ্ছে যে
হ্যাঁ, প্লিজ।
আমাকে প্রথম বিচ থেকে যখন বললো যে রাফি একটা কাজ আছে, ওটা আপনি করতে পারেন চাইলে, আমি বলছি why not, Rafi তো আমাদের এখানের একজন পরীক্ষিত একজন মেকার, যার সাথে শুধু আমি নই সবাই কাজ করতে চায়।
হুম। হুম, হুম।
তো যখন রায়হান রাফির সাথে আমার প্রথম মিটিং হলো তখন আমার চুলগুলো অনেক বড় বড় ছিল।
আচ্ছা।
তো আমিও খুব মানে খুশি মনেই তার সাথে দেখা করতে গেলাম। তার অফিসে মিটিং হলো, বললো যে ভাই আপনার এই কাজটা মানে যদি আমরা একসাথে হয়, আমাদের একসাথে যদি হয় তাহলে একটা শর্ত আছে, চুল কেটে ফেলতে হবে।
হুম। হুম, হুম। আচ্ছা। <chuckles>
তা আমি বললাম যে, বলে আপনি একদিন সময় নেন, অসুবিধা নেই, টেক your time. তো আমি বললাম যে আমি ডিসিশন নিয়ে ফেলছি, আমি আপনার সাথে কাজটা করতে চাই। আমাকে প্রথম গল্পটা শোনালো।
হুম।
তো সেই থেকে আমাদের যাত্রা শুরু। তারপর অনেক দিন, এটা আমি অনেক জায়গায় বলেছি যে যখন কাজটা স্টার্ট হবে সে আমাকে প্রত্যেক দিন ডাকে, ডেকে আমাকে কফি খাওয়ায়, বলে কি খাবেন আজকে, চলো আমরা ফিশ খেতে যাই, চলো আমরা এটা খাই, এরকম 10-15 দিন শুধু আমি তো সেটা পরে বুঝলাম সে শুধু আমাকে খাওয়াচ্ছে প্রত্যেকদিন।
হুম, হুম। হুম, হুম। আচ্ছা। হুম। মানে বন্ডিংটা ক্রিয়েট হচ্ছে। ও আচ্ছা।
আমি বললাম ভাই আপনি কি আসলে না মোটা বানাতে চাচ্ছে না, মানে আমরা তো হেলদি খাবারই খাচ্ছিলাম।
<chuckles> মোটা বানাতে চাচ্ছেন?
সো আমি কয়েকদিন পরে বললাম যে ভাই কাজটা কি মানে হবে নাকি এমন কিছু যে আপনি আমাকে না করতে পারছেন না, খাওয়াচ্ছেন, আমি যেন নিজে থেকে এরকম কিছু?
<unintelligible> এজন্য খাওয়াচ্ছেন। <laughs>
বলে না না না, দূর আড্ডা মারেন তো।
আচ্ছা।
তো ফাইনালি যখন আমরা লুক টেস্টে গেলাম, মানে এই অভিজ্ঞতাগুলো আমার কাছে না, মানে অনেক ফিল্ম করেছি, অনেক বড় বাজেটের ফিল্মও করেছি, হিউজ বাজেটের, কিন্তু এই ধরনের অভিজ্ঞতা আমার কাছে প্রথম ছিল যে একজন ডিরেক্টর 10-15 দিন শুধু আমরা খাচ্ছি, গল্প, দুজন গল্প করছি, আমাকে বলে বসেন হাঁটেন, এই মানে অনেক ধরনের আড্ডা মারা।
হুম। হুম, হুম। অন্যরকম। হুম। হুম। মানে কাজের কথা না, জাস্ট আড্ডা।
তারপরে আপনার প্রিয় জিনিস কি, প্রিয় রং কি, কি খেতে পছন্দ করেন, এই সেই, আমি কিভাবে বসছি সে তাকিয়ে থাকছে।
ওকে।
তারপর যখন আমরা ফাইনাল লুক টেস্টে গেলাম আমরা দুজন, তো সে আমাকে বললো যে চুলটা তাহলে ছোট করে ফেলেন।
হুম। হুম।
আমি চুল একদম ছোট ছোট করে আসলাম।
চুল বড়টা কেন ছিল? অন্য কোনো কাজের জন্য না এমনি?
চুল বড় বেসিক্যালি আমার বিজ্ঞাপনের জন্য, একটা নতুন ফিল্মের জন্য আমি আসলে একটা রেডি হচ্ছিলাম।
আচ্ছা।
তো আমি এটা বললাম যে এটা পিছিয়ে দিব, প্রয়োজনে এটা করি আগে।
লুক নিয়েছিল। আচ্ছা, ওকে।
তো তারপর সে আমার জন্য লুক টেস্ট করলো, চুল ছোট করলাম, তো চুল ছোট করে আসলাম, বললো এখন তো আপনাকে আরো বেশি ভাল লাগতেছে, এই ছোট চুলে এটা হবে না, আর সেলুনে যেতে হবে না, আমি কেটে ফেলতেছি।
হুম। <chuckles> হুম।
ওই ইয়ে দিয়ে ক্যাচ ক্যাচ করে কাটলো, আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখ।
মানে রাফি আপনার চুল কেটেছে?
রাফি না, মানে ওই আমাদের যে স্টাইলার ছিল, আমাকে শার্ট প্যান্ট পরালো, কয়েকদিন আমরা ওই যে মেকআপ টেকআপ নিয়ে রেডি হলো, লুক টেস্ট করলো, বললো আমি তো এখনো পাচ্ছি না, আমি তো ইমনকে পাচ্ছি, আমি তো রাহাতকে পাচ্ছি না।
আচ্ছা। হ্যাঁ। ওকে।
সো ফাইনালি আমরা আরো একদিন লুক টেস্ট করলাম, ড্রেস চেঞ্জ হচ্ছে, ড্রেস পরছি।
হুম, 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 হুম।
তা বললো যে না, আমি I got my Rahat.
Wow!
So ওই রাহাত পাওয়ার পরে জাস্ট দুদিন পরে আমরা শুটিং এ চলে গেলাম। সো শুটিং এ যাওয়ার পরও রাফি is very caring. ও একটা আর্টিস্টকে যেরকম স্পেস দেয় এবং বললো যে আপনি ঠিকঠাক আছেন তো, মানে কাজ করবেন।
হুম, হুম। হুম, হুম।
মানে আমি এরকম মানে একজন ডিরেক্টরের সাথে কাজ করে I am so happy.
হুম, হুম।
So ওর সাথে হয়তো বারবার কাজ করতে পারলে আমার আরো বেশি ভালো লাগবে। It's so nice.
মানে একজন ডিরেক্টরের সর্বপ্রধান যে কাজটি আসলে অভিনেতার কাছ থেকে চরিত্রটাকে বের করে আনা, অভিনেতাকে চরিত্র হয়ে উঠতে শেখানো, সেই কাজটাই রায়হান রাফি সম্ভবত খুব ভালো জানেন বলেই <chuckles> এত ভালো হয়।
Exactly. হ্যাঁ। ডেফিনিটলি। আর
সেটাই আরেকবার মনে হলো আপনার কথা শুনে।
আমার আসলে আরেকটা ইচ্ছে ছিল যে আমাদের মানে আমাদের এখানে ওটিটি প্ল্যাটফর্মে যারা কাজ করছে তারা মানে স্পেসিফিক কিছু মানুষকে নিয়ে বারবার বিভিন্ন ফিল্ম হচ্ছে বা একটা ডিরেক্টর চেঞ্জ হচ্ছে, বাট আর্টিস্ট অলমোস্ট 19-20 করে হচ্ছে।
হুম, হুম, হুম। হুম।
সো আমার ভেতরেও একটা কিন্তু একটা জেদ ছিল যে আমি কেন বলছি যে আমি বেস্ট ডিরেক্টরের সাথে কাজ করতে চাচ্ছি, যে হোক 2 বছর পর, হোক 3 বছর পর বা হোক 5 বছর পর, ডাজন্ট ম্যাটার।
হুম, হুম। হুম। হুম, হুম, হুম।
ম্যাটার হচ্ছে যে এই ক্যারেক্টার যে ইমন করতে পারে এটাই অনেকে জানে না, যে ইমন যে এই ধরনের চরিত্র করতে পারবে বা, তো সেইটাও আমার এক ভেতরে ক্ষুধা ছিল, তো সেইটাও আমি আসলে ফুলফিল হয়েছে রায়হান রাফির মাধ্যমে।
হুম। একটা চ্যালেঞ্জ ছিল। ওয়েল, এই যে আপনার কথায় আমি নিজে ইন্ট্রিগড হচ্ছি যে এভাবে চরিত্রটার কথা বলছেন। রাহাত তার নাম, সেটা অলরেডি জেনেছি।
রাহাত।
আমি এটা নিয়ে বিস্তারিত শুনবো অবশ্যই গল্পটা নিয়ে। একটা বিরতির পর শুনছি।
Sure, sure.
দর্শক দেখছেন Meril milk soap bar presents cafe live. ছোট্ট একটা ব্রেক, ফিরছি খুব তাড়াতাড়ি, ইমনের মায়ার গল্প শুনবো।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
Hey, welcome back everyone to Meril Milk Soap Bar presents Cafe Live. Neel Harizahan আছি, সঙ্গে আছেন ইমন, যিনি সম্প্রতি কাজ করেছেন মায়া নামের একটি ওয়েব ফিল্মে, যেটি আগামীকালকে মুক্তি পেতে যাচ্ছে বিঞ্জ অ্যাপে এবং একই সাথে প্রিমিয়ারও হবে কালকে। সেটা নিয়ে এক্সাইটেড এবং আমার একটু মন খারাপ হয়ে গেছে, আমাকে দাওয়াত দেওয়া হলো কিন্তু একই সময় আমার শো আছে এখানেই আপনাদের সাথে, সেটা মিস করব।
আমি খুব খুশি হবো কালকে শোটা ক্যান্সেল হলে তোমার। <chuckles>
ওকে, আচ্ছা দেখা যাক সে ব্যাপারে আমরা কি করতে পারি।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
মায়ার রাহাত, ইমনের মায়া, কিন্তু মায়ায় আপনি রাহাত, যেটা বলছিলেন যে এরকম একটা ক্যারেক্টারের জন্য আপনি অপেক্ষা করছিলেন, এরকম একটা গল্পের জন্য আপনি আসলে অপেক্ষা করছিলেন।
হ্যাঁ,
যতটা বলা সম্ভব আমাদেরকে প্লিজ গল্পটা নিয়ে বলুন।
গল্পটা যেহেতু নাম হচ্ছে মায়া, আর মায়া মানে তো কি আমরা বুঝি, একজনের সাথে আরেকজনের মায়া।
হুম। হুম।
এখানে আমি আছি, হাজব্যান্ড, আমার ওয়াইফ আছে, সেখানে সারিকা সাবরিন অভিনয় করেছেন।
হুম, হুম। সারিকা কাজ করেছেন।
সো হাজব্যান্ড এবং ওয়াইফের প্রতি যে একটা মায়া, একটা হাজব্যান্ড যেরকমই হোক না কেন বা যত স্ট্রাগলিং পিরিয়ডই থাকুক না কেন ফ্যামিলির মধ্যে, দুজন দুজনের ভালোবাসাটা এখানে দেখানো হয়েছে, দুজন দুজনের প্রতি মায়া দেখানো হয়েছে এখানে।
হুম। হুম, হুম।
আমি গল্পটা যদি পুরোপুরি রিভিল না করি, আমি একটু যদি বলি যে রায়হান রাফি তো, রায়হান রাফিকে সবাই চেনে, এই যে ট্রু স্টোরির মাস্টার মেকার সে, যে সে ট্রু রিলেটেড কাজ।
হ্যাঁ। রাইট। সত্যি ঘটনার ছায়া অবলম্বনে কাজগুলো করেন বেশি।
এক্স্যাক্টলি। তো আমার কাছে মনে হয় যে এই যে সে যে স্টোরিটা সে বেছেছে, এটার সাথে অনেক ট্রু জড়িত আছে। আমার মনে হয় যে এটা আমার ফ্যামিলি কোনো মেম্বার হতে পারে, বা আমার দূরের কোনো বন্ধু বান্ধবের ফ্যামিলি হতে পারে, বা আমার কোনো বন্ধু হতে পারে, তোমার কোনো রিলেটিভ।
ওকে। হুম হুম
তুমি যখন এই গল্পটা দেখবে তখন তোমার মনে হবে যে আমার তো এক ফ্রেন্ডের এরকম ঝামেলা আছে।
হুম। আচ্ছা, মানে এটা কোনো ওরকম নির্দিষ্ট সত্যি ঘটনা নয়, কিন্তু এটা সবাই নিজের সাথে মেলাতে পারবে।
বা মানে আমি যে ক্যারেক্টারটার কথা বলতেছি, রাহাত ক্যারেক্টার, এটা বাংলাদেশের 50 to 60% people, পুরো বাংলাদেশের 50 to 60%, even whole over the world এর কথাও যদি বলি, অনেকে এটার সাথে রিলেট করতে পারবে।
হুম হুম। ওয়াও, ওকে।
Because of এই সমস্যাটা বাংলাদেশের অনেক বড় একটা প্রধান সমস্যা এবং এই সমস্যাটা অনেক ফ্যামিলির মধ্যে আছে।
হুম হুম
আমি আমার অনেক ফ্রেন্ডসকে দেখেছি, অনেক মেরিটোরিয়াস স্টুডেন্ট যারা স্টুডেন্ট লাইফে আমাদের সাথে, যাদের ফিউচার অনেক দূর দেখেছি, কিন্তু তারা আজকে খুবই যাচ্ছে তাই অবস্থায় আছে।
হুম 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 হুম। সফল হতে পারেনি, হ্যাঁ।
সফলতা না, নিশ্চয়ই কোনো একটা রিজন এটার সাথে জড়িত আছে যেখানে ওরা এগোতে পারেনি। সেটা সঙ্গদোষ হোক বা what ever, আমি জাস্ট অনেক কিছু বলে দিয়েছি, সো গল্পটা রিভিল করতে যাচ্ছি না।
হুম হুম হুম। না, আমি জিজ্ঞেস করতে চাচ্ছিলাম যে কোন জিনিসটা, কিন্তু সেটা জানতে হলে আসলে দেখতে হবে <laughs> মায়া।
আগামীকাল।
ইমন কিন্তু দারুণ করে বলতেও পারেন এবং দর্শক মানে না, মানে আমাকে কিন্তু বেশ কি বলে এটাকে, যে একটা দেখার বা জানার যে একটা হাঙ্গার সেটা তৈরি করে দিয়েছেন, যে আমার মনে হচ্ছে ওকে আমাকে তো দেখতেই হবে তাহলে গল্পটা, যে কোন জিনিসটার কথা আপনি বলছেন।
একদম তোমার মতো পারি না অ্যাটলিস্ট। এক্স্যাক্টলি।
সারিকার সাথেও কাজের অভিজ্ঞতাটা আমরা শুনতে চাই, কারণ ওই যে আমি যে বিজ্ঞাপনের কথা বলছিলাম, একসাথে সম্ভবত কি আপনারা করেছিলেন, তাই না?
হ্যাঁ, আমরা বাংলা লিঙ্কে তো আমরা একই সময় ছিলাম।
হ্যাঁ, একই সময়েই ছিলেন। তো সেই সহশিল্পী যার সাথে সেই শুরুর দিকে ছোটবেলায় কাজ একসাথে শুরু করেছিলেন, দীর্ঘ একটা পথ দুজনে পাড়ি দিয়েছেন, অনেক কিছু জীবনে দুজনেরই অনেকভাবে এসেছে, এক একজনের জার্নিটা এখন একরকম ছিল।
হ্যাঁ, হ্যাঁ, ছোটবেলায়। এক্স্যাক্টলি। হ্যাঁ, হ্যাঁ।
এই সময় এসে একসাথে কাজ করতে গিয়ে কেমন লাগলো?
না সত্যি, মানে মানুষের তো টাইম অনেক চেঞ্জেস আসে লাইফে। সেটা হচ্ছে আমরা ওই সময় যখন কাজ করতাম আমরা একদম নতুন ইয়াং, মানে আমাদের ইম্যাচিউরিটি ছিল অনেক, ডেফিনেটলি অনেক কিছু বুঝতাম না।
হুম হুম। ইয়াংস্টার্স, হ্যাঁ। <laughs>
সো ও তো ডেফিনেটলি ওই সময় অনেক ভালো কাজ করতো, আমরা ওই সময় অনেক ভালো কাজ করেছি, একসাথেও আমাদের অল্প বিস্তর কাজ হয়েছে।
হুম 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 হুম
তো সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে সারিকার সাথে আমার দেখা হয়েছে এই প্রজেক্টে 5 বছর পর।
হুম।
মানে লাস্ট 5 ইয়ার্স ওর সাথে না কথা হয়েছে, না দেখা হয়েছে, মানে কোথাও, মানে আমি আনএক্সপেক্টেড যে এটাতে আমার সারিকা ছিল।
বাহ! কেমন ছিল ৫ বছর পরে এই কাজের জন্য প্রথম দেখা হওয়ার মুহূর্তটা?
মানে রায়হান রাফি বললো যে একটা চমক আছে ভাই, আমি আপনাদের সময় দুজন স্টারকে, তো আমি বললাম বলেন কে, বলে না বলবো না, শুটিং এর আগে আগে জাস্ট জানতে পারবেন।
হ্যাঁ। হুম হুম। বাহ!
তো আমি ভেবেছিলাম যে ও হয়তো বা কাজকর্ম একদম ছেড়ে দিয়েছে, ও মাঝখানে একটা ব্রেক নিল, ওর হ্যাপিলি একটা ম্যারিড লাইফ, বেবি আছে সুন্দর, সবকিছু মিলে মানে আমি যখন ওকে দেখলাম মানে একদম আগের দিনের কথাগুলো মনে পড়লো।
হুম হুম হুম। হুম হুম। হ্যাঁ।
বাট আমরা যখন কাজ করেছি আমরা একদম আগের দিনের কথা ভুলে গেছি, আমরা ওই ক্যারেক্টারে বুধ হয়েছিলাম।
হুম হুম।
ডেফিনেটলি এটা ডিরেক্টরের একটা ক্রেডিট ছিল, আমাদেরকে বুধ করতে পেরেছে প্রসেসটা।
হুম। সেই প্রসেসটা তো শুনলামই আমরা শুরুতেই যে কিভাবে কাজ করে।
হ্যাঁ, সো সবকিছু মিলে বলবো যে আমাদের টোটাল কাজের অভিজ্ঞতাটা অনেক সুন্দর ছিল।
বেশ। কবে নাগাদ হয়েছিল শুটিং?
এটা এই বছরই ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে হয়ে গেছে।
ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে হয়ে গেছে। তার মানে খুব বেশি অপেক্ষাও করতে হয়নি।
তুফানের আগে হয়েছে।
তুফানে ও
মানে আমাদেরটা করে তারপর তুফানে গিয়েছে।
তারপর তুফানে গিয়েছে। বেশ, বেশ। কিন্তু তুফান অলরেডি মানুষ দেখে ফেলেছে। এবার দেখবে মায়া।
তুফান, এক্সাক্টলি,
এই তো আমরা এতক্ষণ মায়ার গল্পই শুনছিলাম। মায়া নিয়ে না হয় পরে আবার ব্যাক করব। এখন একটু অন্য কাজগুলো প্রসঙ্গেও জানতে চাই।
এক্সাক্টলি।
এছাড়া আর কোনো কাজ যেটার খবর এখন আমরা জানি না, জানাতে চান?
আমার আসলে বেশ কয়েকটি ছবি জমে আছে। মানে দেশের মুক্তির অপেক্ষায়।
মুক্তির অপেক্ষায়?
দেশের সার্বিক পরিস্থিতির কারণে হয়তোবা আমরা একটু বুঝে শুনে রিলিজ দিব। এর মধ্যে একটা আছে কানামাছি, একটু কমেডি টাইপের ফিল্ম, অঞ্জন আইচের।
ওকে।
তারপরে নুলিয়াছড়ির সোনার পাহাড়, এটা শাহরিয়ার কবিরের একটা বিখ্যাত,
নুলিয়াছড়ির সোনার পাহাড়, এটা একটা বই।
হ্যাঁ, এটা একটা বিখ্যাত গল্প। মানে যখন এটা হচ্ছে আমার বাবাদের বা আমার চাচাদের ছোটবেলার মানে গল্প।
হ্যাঁ, হ্যাঁ। আমি পড়িনি কিন্তু নামটা বেশ শোনা হয়েছে।
হ্যাঁ, বাট বিখ্যাত গল্প। নুলিয়াছড়ির সোনার পাহাড়, ওটা কমপ্লিট করেছি। ওটাতে মিথিলা আর আমি করেছি।
আচ্ছা।
তারপর আর এটা লুবনা শারমিন।
এটা কে ডিরেকশন দিয়েছেন? আচ্ছা।
উনি ইন্ডিয়া থেকে ফিল্মের উপর পড়াশোনা করে এসেছেন। এটা ওনার ফার্স্ট ফিল্ম ছিল।
বেশ।
এছাড়া বেশ কিছু বিজ্ঞাপনের শুটিং আমরা শুরু করব খুব শীঘ্রই এবং হাতে ২-৩ টি বড় প্রজেক্ট আছে ফিল্মের, যেগুলো আমি এই নেক্সট উইক থেকে শুটিং স্টার্ট করব।
হুম, হুম। ওয়াও! তার মানে তো সেই ব্যস্ত সময় যাচ্ছে। একটা মুভি মুক্তি পাচ্ছে। আবার দুটো মুভি মুক্তির অপেক্ষায় আছে। সামনে আরো নতুন মুভির কাজ শুরু হতে যাচ্ছে।
ইনশাআল্লাহ।
মায়ার কথাও শুনতে গিয়ে আমাদের তো একটা জিনিস বোঝা হয়ে গেল যে প্রশ্নটা সাধারণত অভিনয় শিল্পীকে আমরা করি যে এত বছর কাজ করছেন, এমন কোন চরিত্র, এমন কোন গল্প যেটার অনেক ক্ষুধা আছে কিন্তু করা হয়নি, সেটা মনে হয় মায়া কিছুটা ঘুচিয়ে দিয়েছে।
হুম, হুম। হ্যাঁ, মানে আমার বেশ কিছু কল্পনার যে চরিত্র, যেটা আমি দেখাতে চেয়েছিলাম মানুষকে, এর মধ্যে মায়া অবশ্যই একটা চরিত্র।
হুম।
এছাড়া আরো কিছু চরিত্র আছে যেগুলো স্পোর্টস রিলেটেড আমার একটা ভালো ফিল্ম করার ইচ্ছা আছে।
অবভিয়াসলি আপনি তো একজন ক্রিকেটারই হতে চেয়েছিলেন শুরুতে।
হ্যাঁ, তো ওরকম ইচ্ছা আছে।
<chuckles>
ওই ক্যাটেগরি যদি কোন ছবি হয় কখনো, ওটাতে ইচ্ছা আছে।
হ্যাঁ।
তারপর আরো বেশ কিছু,
সেটা কি ক্রিকেট হলে খুশি নাকি যে কোনো স্পোর্টস হলে খুশি?
মানে ক্রিকেট হলে বেশি খুশি আমি। যদিও ক্রিকেট নিয়ে একটা মুভি করেছি, বাট ওটাতে আমার মনটা মানে ভেজেনি আরকি, ভরেনি।
হুম, হুম। ভরেনি। <chuckles>
সো এই স্পোর্টস রিলেটেড, তারপরে আর্মি রিলেটেড, হ্যাঁ, ডিফেন্স, মানে অনেক ক্যারেক্টার জমা হয়ে আছে যেগুলো আমি করতে চাই মনে, মনে।
হুম, হুম।
I hope যে আমি যেহেতু
তার মানে মনে মনে ভালো ক্যারেক্টার নিয়ে আপনি ভাবেন এবং ভালো ছক বানিয়ে রেখেছেন যে কোন কোন ক্যারেক্টার আপনি করতে চান।
অ্যাকচুয়ালি সবসময় তো ছক মেলে না। দেখা গেল আমি যেরকমটা,
হ্যাঁ। কিন্তু আপনি জানেন আপনি কি চান।
আমি কি চাই সেটা আমি জানি। কিন্তু অনেক ডিরেক্টররা আছে আমি কি চাই সেটা জানে না।
রাইট।
সো যখন এটা একসাথে হয়ে যাবে, মানে আমি যে অভিনয়ের ব্যাপারে অনেক বেশি ক্ষুধার্ত, আমি যে অনেক ভালো, ভালো কাজ করতে চাই, আমি যখন ডিরেক্টরের সাথে কাজ করি বলি যে টাইম ডাজন্ট ম্যাটার, ম্যাটার হচ্ছে যে গুড প্রোডাকশনটা হচ্ছে কিনা।
হুম, হুম। হুম। হুম, হুম। Give me the good thing.
So আমি ওইটাতে বিশ্বাসী। আমি সামনে যতদিন যাবে অত ভালো কাজই করব শুধু, মানে কম্প্রোমাইজ আর না।
হুম, হুম। খুব ইন্সপায়ারিং লাগছে আপনার কথাগুলো শুনতে এবং আমি ওইজন্যই কথাটা বললাম যে আপনি খুব ছক বেঁধে, বেঁধে রেখেছেন যে কোন, কোন ক্যারেক্টার আপনি করেছেন, কোনটা করেননি, কোনটা করতে চান, আপনি জানেন কোনটা চান। মানে এই ব্যাপারটা আসলে বোঝায় যে অভিনয় শিল্পী হিসেবে আপনি নিজেকে কতটা যাচাই বাছাই করেন, ইভ্যালুয়েশন করেন এবং এর সাথে একটু ছোট করে আমরা শেষের দিকে আছি, ছোট করে জানতে চাই যে প্রিপারেশনটা নেওয়া বা অভিনয়ের জন্য নিজেকে তৈরি করা আরো বেশি, বা কোন জিনিসগুলো করেন যেটা আপনাকে অভিনয়ে হেল্প করে?
হুম, হুম।
সেটা যেকোনো প্র্যাকটিস হতে পারে, মুভি দেখা বা পড়া, আমি জানি না। আপনার ক্ষেত্রে কি?
আমি আসলে পড়ি।
ওকে।
আমি পড়াশোনা করি, স্টাডি করি। পড়াশোনা যে শুধু বই দেখেই পড়তে হয় তা না, ভিডিও দেখেও পড়াশোনা করা যায়।
হুম, হুম। হুম।
আমি পড়ি। আমি প্রচুর আলোচনা করি। মানে আমি যখনই কোনো গুণী অভিনেতা পাই, ইভেন ইন্ডিয়াতেও যে আগেরবার গিয়েছিলাম, আমি তাদের সাথে প্রচুর গল্প করি।
হুম। হুম, হুম।
আমি তাদের কাছ থেকে জানতে চাই। প্রচুর মুভি দেখা হয় আমার। প্রচুর মুভি দেখা হয়।
ওকে।
ইভেন আমি যখন কোনো ডিরেক্টরের সাথে কাজ করি, আমি ওনাদেরকে বলি যে আপনি স্ক্রিপ্টটা নিয়ে বারবার চলেন বসি, স্ক্রিপ্টটা নিয়ে আমি বসতে চাই, আসেন লুকটাকে টেস্ট করি, লুকটা যেন একটা মানে অন্যরকম একটা যে মানুষজন, আপনি যে ক্যারেক্টারটা করছেন এই ক্যারেক্টারটা যেন ওই ক্যারেক্টারটা হতে পারে।
হুম, হুম। হুম। মানে লুকটাও তো মনে হয় অনেক সময় আসলে ইন্সপায়ার করে না?
হ্যাঁ, সো আমার কাছে মনে হয়েছে যে আমাদের বাংলাদেশের যে কয়জন ডিরেক্টর শুধু গল্প না, মানে গল্প তো একটা ডেফিনেটলি ইম্পর্টেন্ট, কিন্তু আর্টিস্টের লুকটাও যে চেঞ্জ করে যে ভাবনা, যেটা রায়হান রাফি করেছেন, আমি এই ধরনের ডিরেক্টরদের সাথে আমি আসলে কাজ করতে ইচ্ছুক।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
তাহলে আমি আমার জায়গাটা ওনাদেরকে বোঝাতে পারবো, আমার ডেডিকেশনটা আসলে। উইদাউট ভালো ডিরেক্টর কখনোই ভালো আর্টিস্টরা ভালো কাজ করতে পারে না।
ভালো ডিরেক্টর, ভালো প্রোডাকশন, ভালো টিম।
ভালো প্রোডাকশন খুব ইম্পর্টেন্ট, ভালো হাউস একটা সাবজেক্ট।
হুম, হুম, হুম।
সো এই আর কি, এভাবেই আমি প্রিপারেশন নেই, কারণ আমি প্রচুর প্রিপারেশন নিতে পছন্দ করি।
That's great. কারণ সবকিছুই আসলে একজন অভিনেতাকে সেই চরিত্রটা হয়ে উঠতে সাহায্য করে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
যে লুকের কথা আপনি বললেন, আমার তো মনে হয় যে লুক, গেটআপ সবকিছু কিন্তু মানুষকে চেঞ্জ করে দেয়।
খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট।
যখন আপনি আয়নার সামনে দাঁড়ান, আপনি যে অ্যাটায়ারে আছেন, যে লুকে আছেন, সেটা কিন্তু আপনাকে সাহায্য করে সেই চরিত্রটা হয়ে উঠতে।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
Thank you so much. খুব ভালো, ভালো কথা শুনছিলাম এবং একই সাথে মায়ার প্রতি একটা মুগ্ধতা তৈরি হয়েই গেল। এখনো যদিও দেখিনি, কিন্তু দেখার ভীষণ আগ্রহ আমার হয়ে গেল। আমার মনে হয় দর্শক যারা এতক্ষণ আমাদের সাথে দেখছিলেন তাদেরও একই রকম আগ্রহ তৈরি হয়েছে। আমরা শেষের দিকে আছি, যারা আপনাকে দেখছেন তাদের জন্য কি বলতে চান?
Prothom Alo র মেরিল ক্যাফে লাইভে আর মাধ্যমে সবাইকে জানাচ্ছি যে আমি এই মায়া ওয়েব ফিল্মটি আগামীকাল লিলি প্রেজেন্টস রায়হান রাফির একটি ওয়েব ফিল্ম, সেটি আগামীকাল বিঞ্জের অ্যাপসে আসবে। আমি শুধু এইটুকু বলবো যে এই চরিত্রটার জন্য আমি ভীষণ ভীষণ পরিশ্রম করেছি এবং আমার মনে হয় যে এই মুভিটা যখন দেখবেন আপনারা, আপনাদেরকে আশ্বস্ত করছি এটা ভালো লাগবে। সো আপনাদের চোখ আগামীকাল থেকে বিঞ্জের প্ল্যাটফর্মে রাখেন, আর চলেন সবাই মায়া একসাথে আবদ্ধ হয়ে যায়।
Thank you so much. আমি অনেকে আসলে দেখতে পাচ্ছি এতক্ষণ আমাদের সাথে লাইভে ছিলেন, অনেকগুলো কমেন্ট করেছেন।
আচ্ছা, আচ্ছা।
নাইস শো, হাই ইমন। একজন বললেন মোশাররফ নামে অনেকদিন পর ইমনকে দেখলাম, ইমনের সাথে আমার একটি জিমে দেখা হয়েছিল, অনেক ভালো ছেলে।
ওকে।
ওকে,
<laughs>
thanks to ইমন ভাই for telling us about your acting world and shooting experience. I'd like to say the same.
Oh, thank you.
Thank you so much for sharing your experience, এই শুটিং এক্সপেরিয়েন্সটা এবং কাজের কথাগুলো। মায়ার জন্য শুভকামনা তো থাকবে, একই সাথে অন্য যে কাজগুলোর কথা বললেন সেগুলোর প্রস্তুতিটাও দারুণভাবে হোক, আপনি আপনার পছন্দের কাজগুলো করার সুযোগ পান, এটাই চাওয়া থাকবে।
না, ইনশাআল্লাহ।
দেখতে চাই আরো অনেক কাজে।
Thank you so much Neel. আমরা হয়তো আরো ভালো ভালো কাজ নিয়ে সামনে কথা বলবো ইনশাআল্লাহ।
অবশ্যই, that's the hope. দর্শক, ইমন ছিলেন আজকে আমাদের সঙ্গে। অভিনয় নিয়ে তার প্যাশন সবকিছুই আমরা শুনলাম, কতটা ভাবেন তিনি, গভীরভাবে ভাবেন এবং কতটা গভীরভাবে চান আরো ভালো কাজ করতে। ভীষণ ভালো একটি কাজ নিয়ে তিনি আগামীকালকে আসছেন বিঞ্জে। বিঞ্জে ওয়েব ফিল্ম মায়া আপনারা দেখতে পারবেন, রায়হান রাফি পরিচালিত। অবশ্যই দেখতে ভুলবেন না। আমরা বিদায় নিচ্ছি, দেখা হোক আগামীকাল একই সময় prothom alo পেজে।